আসসালামু আলাইকুম, রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আজকে আমাদের অতিথি আছে মিসবা, সিলেট থেকে। তো আজকে আপনাদের এই ভিডিওর ভিতরে আপডেট দিব যে ইমিগ্রেশন ভিসা, যেটা ফ্যামিলি ভিসা বলে, সেটা অ্যাপ্লাই করলে কত সময় লাগে, কতদিন লাগে, কতদিন পরে আসতে পারবেন, এই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমি রুহুল খান আছি। মিসবা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি। তো আপনার পুরা নামটা কি, দেশের বাড়ি কই?
আমার নাম মিসবা সিদ্দিকী, আমার দেশের বাড়ি বাংলাদেশ, সিলেটে, সিলেট শহরেই আমার বাসা। আমি আমেরিকাতে আসছি এই 9 মাস চলতেছে। আমি ইমিগ্রেন্ট ভিসা দিয়ে আসছি।
কে অ্যাপ্লাই করছিল আপনার জন্য?
আমার ওয়াইফের বড় বোন অ্যাপ্লাই করেছিলেন 2005-এ, আর আমি আসলাম 2023-তে জুলাই।
তাহলে আপনার বোন যখন অ্যাপ্লাই করলো, অ্যাপ্লাই করার পরের থেকে আসতে কতদিন সময় লাগছে?
প্রায় 18 বছর।
18 বছর?
হ্যাঁ।
আমরা তো জানতাম 10-12 বছর লাগে, এত লেগে গেল কেন?
না, এইটা লাগার কারণ হলো এই যে যখন ট্রাম্প গভর্নমেন্ট আসছিল, ট্রাম্প গভর্নমেন্ট এসে এই ভিসাটা 2.5 বছর বন্ধ করে দিছিল। এর জন্য আর কোনো কার্যক্রম হয় নাই।
মানে 2.5 বছর কোনো কার্যক্রম হয় নাই, তো এটা আবার খুলছে।
হয় নাই, এটা বন্ধ করে দিছিল। হ্যাঁ, 2.5 বছর পর খুলছে।
তো এখন যারা মনে করেন অ্যাপ্লাই করে বসে আছে, তাদেরও কি 18 বছর লাগবে নাকি তার থেকে কম লাগবে?
না না না, এদের মানে এখন যেগুলো কাজ চলতেছে খুব মানে ফাস্ট কাজ চলতেছে, ওদের 18 বছর লাগবে না।
হুম
মানে আগে যেরকম 10 থেকে 12 বছরের মধ্যে হয়ে যেত, এখনো হবে 10 থেকে 12 বছরের।
হুম আচ্ছা, তো এর ভিতরে একটুখানি আমি থামাই। ফ্যামিলি ভিসা বা ইমিগ্রেশন ভিসা কি? মনে করেন আমি যদি থাকি, আমার পরিবারের বাবা মা ভাই বোন এরা আসতে পারবে, তাই না? তো ঠিক ওনার ক্ষেত্রেও সেরকমই। এটা হচ্ছে এখানে আসার এটা হচ্ছে সব থেকে মনে করো আরামদায়ক ভিসা। তবে এটা হচ্ছে বিষয় হচ্ছে একটু সময় লেগে যায়, তো এই জন্য অপেক্ষা করতে হয়। তো ভাই সিলেট থেকে সেইভাবেই এসেছে। তো কে কে আসলেন আপনার সাথে, কে কে আসলো?
হ্যাঁ, আমার ওয়াইফ আর আমার এক মেয়ে, আমরা তিনজন আসছি। যখন অ্যাপ্লাই করা হয় তখন আমার ওয়াইফের বিয়ে হয় নাই।
হুম,
বিয়ে না, আমি বিয়ে করি নাই।
মানে আপনি বিয়ে করেন নাই তাকে? আচ্ছা।
বিয়ে হবার পর আমার নাম অ্যাড করা হয়েছে।
হুম,
তারপর যখন আমার মেয়ের জন্ম হলো, মেয়ের নামটা অ্যাড করা হয়েছে।
তারপর ছেলের নাম?
না, আমরা দুই, মানে এক মেয়ে।
তা তিনজন।
হ্যাঁ, তারপরে একসাথে আমাদের ইন্টারভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ একবারই আমাদের ভিসা হয়ে গেছে, তারপর চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, একটুখানি বুঝিয়ে বলি, সরি ফর that, আপনারা অনেকেই জানেন, তারপরেও যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট হইবে। প্রথম ভাইয়ের জন্য অ্যাপ্লাই করছিল, যখন ভাই বিয়ে করলো তো ওর সঙ্গে ভাইয়ের ওয়াইফের নামটা দিল, আর তার মেয়ের নামটাই পরে অ্যাড করে দিছে যখন মেয়ে জন্মগ্রহণ করছে। তো এটা কিন্তু ভাই চাইলে নিজে নিজেও আসতে পারতো, এখানে আসার পরে তার ওয়াইফের জন্য এবং মেয়ের জন্য অ্যাপ্লাই করতে পারতো। তা না করে তারা একবারে চলে এসেছে, যাতে করে কি খরচ এবং সময়টা একবারে বেঁচে গিয়েছে। আমি কি সঠিক বলছি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক।
তো আসার পরে আপনি আপনার এখানে যে আসলেন, বাংলাদেশের যে পরিবেশ আর আমেরিকার পরিবেশ, আমাদের ভিডিও তো নিঃসন্দেহে দেখতেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনাদেরকে যারা মানে দেখতেছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমি এই জিনিসটা করতাম, মানে আসার আগে রুহুল ভাইয়ের ভিডিওগুলো আমি রেগুলার আমি দেখতাম, আমি অনেকগুলো ইনফরমেশন পেয়েছি, আমার খুব হেল্প হয়েছে। রুহুল ভাইয়ের একটা ভিডিও আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, কারণ আমরা যারা বাংলাদেশ থেকে আসি, এই জায়গায় এসে প্রথম আমাদের যে ধাক্কাটা খেতে হয়, বাসা বাড়ির ধাক্কা খেতে হয়, ফার্নিচারের ধাক্কা খেতে হয়। আমি দেশে থাকতে রুহুল ভাইকে আমি রিকোয়েস্ট করেছিলাম ওনার পেজে যে ফার্নিচারের ব্যাপারটা, সেকেন্ড হ্যান্ড ফার্নিচার যেগুলা, এগুলা কোথায় পাওয়া যায়। রুহুল ভাই মানে এই ভিডিও দিয়ে আমাদেরকে অনেক হেল্প করছেন। যারা আপনারা এই দেশে আসবেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা রেগুলার রুহুল ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, দেখলে মানে আমেরিকা সম্পর্কে মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। আর রুহুল ভাই ভিডিও দেখবেন, উনি শুধু একটা ইস্যু নিয়ে ভিডিও করেন না, বিভিন্ন জিনিস মানে আমাদের প্রয়োজনীয় যেগুলো ইনফরমেশন আছে ওনাদের ভিডিও দেখলে এই ইনফরমেশনগুলো কালেক্ট করা যায়, আমাদের জন্য অনেক হেল্প হবে।
আচ্ছা, তো আপনি তো বললেন যে পুরাতন ফার্নিচার কোথায় পাওয়া যায়, এখন আপনি বলেন, অনেকদিন আছেন, কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, নিউ ইয়র্কে আমি দেখছি মানে অনেকগুলা শপ আছে, এই <clears throat> Jackson হাইটের দিকেও আছে অনেকগুলা শপ, তারপর কুইন্সের দিকে আছে। এগুলোর থেকে মানে প্রায় হাফ প্রাইসে পাওয়া যায়। আর আরেকটা জিনিস মানে আপনাদেরকে আমি বলতে পারি, ফেসবুকেও যদি আপনারা খোঁজ করেন অনেকগুলা ইয়ে পাবেন।
তবে এইখানে আমি একটুখানি বলে রাখি, আপনি বাইরে যেসবগুলো ফার্নিচার কিনবেন সেগুলো কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু একটা জিনিস হয়, সেটা হলো আমি মনে করেন এই রুমটাতে আসি, এখন আমি আর একটা রুম পেয়েছি অথবা নিজে অ্যাপার্টমেন্ট কিনছি, সেখানে চলে যাচ্ছি। তো অনেক সময় সে এগুলো বিক্রি করে দিয়ে যায়, সে কিন্তু অনেকদিন ব্যবহার করে তারপর বিক্রি করে দিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি সতর্ক থাকবেন। অনেক সময় বেডে পোকামাকড় হয়ে যায়, যেটা হচ্ছে আমেরিকাতে বলে বেড বাগ অথবা সার পোকা। তো খুব খেয়াল রাখবেন। আর আপনি যদি বাইরের থেকে, ভাই যেরকম বলছে বাইরের থেকে কিনতে পাওয়া যায়, এটা কিনতে পাওয়া যায়, তারা খুব সুন্দর করে ক্লিন করে তারপর বিক্রি করে, সেখানে থাকার সম্ভাবনা নেই বললেই চলে। তো এই ব্যাপারটি ছিল। এখন বলেন যে আপনি তো আমেরিকাতে আসলেন, আমেরিকাতে আসার পরে সবাই তো একটু বিড়ম্বনার ভিতরে থাকে, আপনি মনে হয় সেটা ফিল করেন নাই বা আসি নাই নাকি, যেহেতু আপনার আত্মীয় স্বজন ছিল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এদিক দিয়ে আমি অনেক লাকি একজন মানুষ।
হুম
আমি আমেরিকাতে আসার পর আমার জেঠালির বাসায়, ওনার বাসা ম্যানহাটন, আমি ম্যানহাটনে ছিলাম 2 মাস।
হুম
2 মাস থাকার পর আমরা এই কুইন্সে একটা বাসা নিচ্ছি, এলমাস্টে, ওই জায়গায় এখন আমরা থাকতেছি আলহামদুলিল্লাহ।
ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্টে ভাড়া কিরকম এখন?
হ্যাঁ, ওয়ান বেডরুমের বাসা। হ্যাঁ, অ্যাপার্টমেন্টে থাকতে $2200।
ওয়ান বেডরুম 2200 টাকা।
হ্যাঁ, $2200।
বাংলাদেশি টাকায় যদি 120 টাকা করে ধরা হয় তাহলে প্রায় 2.5 লক্ষ টাকার, 2.5 লক্ষ টাকার বেশি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, 2.5 লক্ষ টাকার বেশি।
প্রত্যেক মাসে 2.5 লক্ষ টাকার বেশি আছে ভাড়া।
হুম
তারপর খাওয়া দাওয়া আছে, আচ্ছা 2.5 লক্ষ টাকা, ইলেকট্রিক বিল, আপনার ইন্টারনেট বিল, ওয়াইফাই বিল, তাতে আরও খরচ চলে আসবে আপনার প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি।
ইলেকট্রিক বিল। হ্যাঁ।
খাওয়া দাওয়া দিয়ে আপনার যদি $3000 ধরি তাহলে আপনার প্রায় 3 লাখ, 3.5 লাখ টাকার মতো চলে আসবে। বুঝতে পারতেছেন? নিউ ইয়র্কে, শুধু এটা কিন্তু নিউ ইয়র্কের কথা বলছি। আপনি যদি আবার অন্য অন্য স্টেটে যান, মনে করেন এখানে যে $3000 খরচ হচ্ছে পরিবার নিয়ে, সেখানে আপনার মনে করেন 16-17 বা 2000 টাকার ভিতরে আপনি ওয়াল কাভার করতে পারেন, বাসা ভাড়া, খাওয়া থাকা। তো নিউ ইয়র্ক আপনার এই পরিমাণ এক্সপেন্সিভ হয়ে উঠেছে, এটা হচ্ছে বিশ্বের রাজধানীও বলা হয়ে থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক বলছি কিনা? তো আর কিছু বলতে চান যদি?
হ্যাঁ, আর আমি যদি মিশিগান থাকতাম তাহলে অনেক মানে কম খরচের মধ্যে থাকতে পারতাম।
হুম
মিশিগানে বাসা $700-800 পাওয়া যায়।
হুম।
আমারও প্ল্যান ছিল মিশিগান চলে যাব, কিন্তু আমি যেতে পারি নাই। আমার শ্বশুর বাড়ির সবাই এই জায়গায়, আর আমার ওয়াইফ হলো ওদের সবার ছোট, এর জন্য ওরা আর যেতে দেয় নাই। এর জন্য বাধ্য হয়ে আমাকে নিউ ইয়র্কে থাকতে হচ্ছে।
আর আছে নিউ ইয়র্কে কিন্তু কাজের অবস্থাও কিন্তু স্বল্প, মানে কর্মসংস্থান।
হুম হুম
আপনি নিউ ইয়র্কের বাইরে আমেরিকার যে আরো 50টা স্টেট আছে, সেসব স্টেটে গেলে কিন্তু আপনার খরচও কম, কাজের কর্মসংস্থানও বেশি। শুধুমাত্র নিউ ইয়র্কে এই অবস্থা। তো নিউ ইয়র্কে যখন আপনারা আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, সঙ্গে পয়সা নিয়ে আসবেন।
ইংলিশে কথা বলো, ইংলিশটা শিখে আসতে।
আর হ্যাঁ, সব থেকে বড় জিনিস ইংরেজিটা শিখলে ভালো হয়, কম্পিউটারটা শিখলে ভালো হয়, ড্রাইভিংটা শিখলে ভালো হয়। তো আমরা তো মোটামুটি সব কাভার করছি, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো আপনার কেমন লাগলো ইন্টারভিউতে?
এটা হলো আসলে অনেস্টলি এটা আমার জীবনের ফার্স্ট ইন্টারভিউ রুহুল ভাইয়ের সাথে।
হুম।
মানে রুহুল ভাই খুব আন্তরিক একজন মানুষ। আমার মেয়ে যে স্কুলে পড়ে, রুহুল ভাইয়ের মেয়েও একই স্কুলে পড়ে। ওনার আমি সরি, ওনার ছেলে।
আমার ছেলে ছেলে মেয়ে এখনো স্কুলে যায় না।
আচ্ছা, ওনার ছেলে। আমি ফার্স্টে যেদিন আমার মেয়েকে স্কুলে ভর্তি করতে যাই, তখন আমি রুহুল ভাইয়ের সাথে দেখা হয়েছিল। দেখে মনে হয়েছিল যে অনেক পরিচিত। আমি আমেরিকাতে আসার পর মানে পরিচিত কাউকে পাইনি স্কুল ক্যাম্পাসে। দেখার সাথে সাথে আমার ওয়াইফকে বলছি, উনাকে আমি চিনি, ওনার নাম রুহুল, রুহুল আমিন। ওয়াইফ বলতে, তুমি কীভাবে চিনো? আমি বললাম এইভাবে। তো খুব আন্তরিক মানুষ। আপনার সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আমার জন্য, রুহুল ভাইয়ের জন্য দোয়া করবেন, রুহুল ভাইয়ের জন্য আরও আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশনগুলো শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, 13472314965, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, রুহুল খানের জন্য দোয়া করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আমেরিকা সম্পর্কে আপনারা এরকম নিত্য নতুন তথ্য পেয়ে যাবেন। যারা আমেরিকাতে আসবেন, কিভাবে আসবেন, আরও অনেক কিছু বিষয়। তো আজকে আর নয়, এখানেই শেষ করতে যাচ্ছি। তাই আমরা সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ,
ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।